সকলকে শুভেচ্ছা জানিয়ে আমি কয়েকটা কথা বলবো। আমি প্রায় প্রতি বছরই আসার চেষ্টা করি বিভিন্ন স্কুলে। তা এই স্কুলেও এসেছিলাম, অনেক দিন আগেও এসেছিলাম, গত এক বছর আগেও এসেছিলাম। যারা নতুন ছেলে মেয়ে, তাদের কাছে খবরটা পৌঁছে দেওয়া। যারা ক্লাস 10-এ পড়ে, সরকারি তরফ থেকে পাঠ্যপুস্তকে বিজ্ঞান বইতে দু লাইন লেখা আছে থ্যালাসেমিয়া। কারো পাড়ায় যদি থ্যালাসেমিয়া পেশেন্ট থাকে, তাহলে তারা খানিকটা অভিজ্ঞতা সঞ্চয় করে রেখেছে। আমরা এই কাজটা করছি, কেন করছি? যে আমার নিজের সন্তান থ্যালাসেমিয়া রোগে আক্রান্ত, তার 30 বছর বয়স হয়েছে। তাই এই দীর্ঘ 30 বছর ধরে একটা সংগ্রাম করে আমরা বর্ধমানে একটা হাসপাতাল তৈরি করেছি, এরকম একটা বিল্ডিং তৈরি করেছি। সেখানে বাচ্চাদের ব্লাড দেওয়া হয়। আরেকটা কাজ হয় যে আমরা বিভিন্ন স্কুলে, ক্লাবে, প্রতিষ্ঠানে আমরা থ্যালাসেমিয়া সম্পর্কে সচেতনা বাড়াই। থ্যালাসেমিয়াটা কি? এই থ্যালাসেমিয়া একটা বাচ্চাদের একটা সমস্যা। ইউরোপের বিভিন্ন দেশে, ইটালি, সাইপ্রাস, গ্রিস, এইসব জায়গায় এই রুগী দেখা যাচ্ছিল। যাদের এই সমস্যাটা হচ্ছে, তাদের রক্ত কমে যাচ্ছে। এবার রক্ত কমে গেলে তারা কি করে বাঁচবে? আমাদের দেহে যে রক্ত আছে, আমাদের দেহে যে রক্ত আছে, রক্তের রংটা হচ্ছে লাল। এই রক্তের রংটা লাল বলে তাই আমাদের হিমোগ্লোবিনটা যোগান দেয় লোহিত কণিকা। হিমোগ্লোবিন আমাদের দেহে কি কাজ করে না, অক্সিজেন বহন করার কাজ করে। আমরা যে দৌড়াচ্ছি, আমরা যে শ্বাস নিচ্ছি, আমরা যে কথা বলছি, এটা হিমোগ্লোবিন না থাকলে আমরা পারবো না। আমাদের কখনো কখনো টাইফয়েড হলে আমরা বুঝতে পারি যে হিমোগ্লোবিন কমে গেছে, ডাক্তার বেড রেস্ট দেয়। সেই জন্য যাদের কিন্তু থ্যালাসেমিয়া হচ্ছে, তাদের হিমোগ্লোবিনটা কমে যাচ্ছে। তাহলে হিমোগ্লোবিন কেন কমে যাচ্ছে না, ওদের শরীরে লোহিত কণিকা নিয়মিত তৈরি হচ্ছে না। আমাদের দেহে যে রক্ত তৈরি হয়, তার মূল ক্ষেত্রটা হচ্ছে বোন ম্যারো। আমাদের যে হাড় আছে, হাড়ের মধ্যে যে রস আছে, সেটাকে বলা হয় বোন ম্যারো। এই বোন ম্যারো হচ্ছে রক্ত তৈরির ফ্যাক্টরি। এই ফ্যাক্টরিতে ডিফেক্ট থাকার ফলে থ্যালাসেমিয়া রোগীদের নিজস্ব রক্তটা তৈরি হচ্ছে না। তাহলে আমাদের দেহে যে লোহিত কণিকা তৈরি হচ্ছে, সেটা 120 দিন বেঁচে থাকে। থ্যালাসেমিয়া রোগীদের শরীরে যে লোহিত কণিকা তৈরি হচ্ছে, 15 দিন, 20 দিন, এক মাসের মধ্যেই ধ্বংস হয়ে যাচ্ছে। তাহলে অসমাপ্ত লোহিত কণিকা তৈরি হচ্ছে, সেই জন্য ওই লোহিত কণিকা দেহে হিমোগ্লোবিন বাড়াতে সাহায্য করছে না। তাহলে হিমোগ্লোবিন বাড়বে কি করে? বিজ্ঞানীরা এই পর্যন্ত ঠিক করেছে, একবারে রেডিমেড রক্ত ব্লাড ডোনেশন ক্যাম্প থেকে, ওখান থেকে সঞ্চয় করে সেই ব্লাডটা স্পেসিফিকলি থ্যালাসেমিয়ার জন্য বন্টন করা। এটাই চলছে সারা পৃথিবী জোড়া। এখন অনেক আধুনিক চিকিৎসা বেরিয়েছে।